আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে butterfly sprinkler অথবা ঝর্ণা নজেল। এই নজেলগুলো ফার্মের উপরে, টিনের চালের উপরে ব্যবহার করা হয় যাতে টিনের তাপমাত্রা কমে এবং ভিতরে খামারের তাপমাত্রাটাও কমে। তো এই এগুলো যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টটা হচ্ছে অনেক ভালো, high quality original China product, এক নাম্বারটা। এটার মধ্যে ডাবল থ্রেড দেওয়া আছে, থ্রি ফোর এবং হাফ ইঞ্চি। আপনারা হাফ ইঞ্চি চাইলে হাফ ইঞ্চি ব্যবহার করবেন অথবা থ্রি ফোর চাইলে থ্রি ফোর ব্যবহার করতে পারবেন। এগুলা খুব স্পিডে ঘুরে, প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো। এগুলো made in China, original original product. বাজারে অনেক কপি প্রোডাক্ট আছে, তো ওই প্রোডাক্টের চেয়ে এই প্রোডাক্টগুলো অনেক ভালো। সামান্য কিছু টাকা বাড়িয়ে দিয়ে আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট নিতে পারেন। তো এগুলো নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমাদের কাছে আমাদের কাছে এই ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, এরকম প্যাকেট করা থাকে। এটা হচ্ছে পঁচিশ পিসের প্যাকেট, পঁচিশ পিস, ভিতরে পঁচিশ পিস আছে। এ ধরনের প্যাকেট আমাদের কাছে অনেক আছে, অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যদি পাঁচটা, দশটা, বিশটা অথবা পঞ্চাশটা অথবা একশো, দুইশো, পাঁচশো পিস লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা প্রোডাক্টটি আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।